জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক একটি আদেশ জারি হয়েছে, যেটি হচ্ছে চার আগস্ট থেকে সকল ব্যক্তি শ্রেণী করদাতাকে অবশ্যই তার ইন্ডিভিজুয়াল রিটার্নটি অনলাইনে প্রদান করতে হবে। এক্ষেত্রে ব্যতিক্রম যেগুলো আছে তার মধ্যে চারটি শ্রেণী অবশ্যই ব্যতিক্রমের মধ্যে তারা রেখেছেন। এই চার শ্রেণীর মধ্যে আছে পঁয়ষট্টি কিংবা তদূর্ধ্ব বয়স্ক বয়সের প্রবীণ করদাতাগণ, শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতাগণ, সনদপত্র দাখিল সাপেক্ষে দেশে অবস্থানরত বাংলাদেশি করদাতাগণ, মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি। এই চার শ্রেণীর করদাতা ব্যতীত সকল ব্যক্তি শ্রেণী করদাতাদের অবশ্যই চার আগস্ট থেকে অনলাইনে আয়কর রিটার্ন প্রদান করতে হবে। এটি এনবিআর কর্তৃক ঘোষিত বিশেষ আদেশে বলা হয়েছে। যারা সম্মানিত করদাতা আছেন তাদের সবার উল্লেখিত চার শ্রেণী বাদে সবাইকে অবশ্যই অনলাইনে আয়কর রিটার্ন প্রদান করতে হবে। তবে এই উল্লিখিত চার শ্রেণী পঁয়ষট্টি বছর তদূর্ধ্ব বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, দেশে অবস্থানরত বাংলাদেশি ব্যক্তি, মৃত ব্যক্তির পক্ষে করদাতা প্রতিনিধি যদি চায় তাহলে তারাও অনলাইনে রিটার্ন প্রদান করতে পারবেন, এই আদেশে বলা হয়েছে। আরও বলা হয়েছে, উপরে উল্লিখিত ব্যক্তিবর্গ এই চার শ্রেণী ব্যতীত অন্য কারো যদি অনলাইনে রিটার্ন দিতে সমস্যা হয় তাহলে একত্রিশে অক্টোবরের মধ্যে উপকর সংশ্লিষ্ট উপকর কমিশনারের অনুমতি নিয়ে তারা নিকট যৌক্তিক কারণসহ আবেদন করিলে অতিরিক্ত যুগ্ম কর কমিশনারের অনুমতিক্রমে আবেদনকারী করদাতা তার বিশেষ কারণটি উল্লেখ করে এটির পেপারস রিটার্ন প্রদান করা কিংবা পেপারস রিটার্ন নেয়ার অনুমতি দিতে পারিবে। এই আদেশটি চার আগস্ট দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। তাহলে সম্মানিত করদাতা, আপনারা আপনাদের রিটার্নটি অবশ্যই অনলাইনে প্রদান করার জন্য সকল প্রস্তুতি গ্রহণ করে ফেলুন এবং সকল পেপারস আগে আগে কালেক্ট করে জমা করার ব্যবস্থা করে ফেলবেন। আসসালামু আলাইকুম।